সিপিএমের প্রধানের বাড়িতে চুরি এবং দুষ্কৃতীদের তাণ্ডব ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের আঙ্গারমুড়ি গ্রামের ঘটনা। প্রধানের পরিবারের সূত্রে জানা গিয়েছে, শুক্রবার রাতে তারা বাড়িতে ছিলেন না। পরিবারের প্রত্যেকে চাঁচলের একটি বাড়িতে ছিলেন। সকালে গিয়ে দেখতে পান সমগ্র বাড়ি লণ্ডভণ্ড। আসবাবপত্র থেকে শুরু করে দরজা জানলায় ব্যাপক ভাঙচুর করা হয়েছে। আলমারি ভেঙে ছ ভরি সোনা, পঁচিশ ভরি চাঁদি এবং নগদ সাত হাজার টাকা চুরি হয়ে বলে অভিযোগ। প্রধানের স্বামীর দাবি, গতকাল ওই এলাকারই বাসিন্দা আব্দুস সালাম এবং তার ছেলে সাহিল সরকার তাদের হুমকি দেন, এলাকা ছাড়ার করার কথা বলেন। দুজনেই তৃণমূল কর্মী বলে দাবি তার। বাড়িতে চুরি এবং তাণ্ডবের ঘটনায় তাদের হাত থাকতে পারে বলে আশঙ্কা প্রধানের স্বামীর। স্থানীয় সূত্রে জানা খবর, এই দুই পক্ষ পারিবারিকভাবে আত্মীয়। জমি নিয়ে তাদের মধ্যে বিবাদ চলছিল। যদিও অপর পক্ষ আব্দুস সালামের ছেলের দাবি, তারা কোনো রকম চুরির ঘটনায় যুক্ত নন। পাল্টা প্রধানের স্বামী দিলরোজ তাদের ফাঁসানোর জন্য ওই চক্রান্ত করেছেন বলে অভিযোগ তাদের। এদিকে সমগ্র ঘটনা নিয়ে তদন্তে নেমেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। ইতিমধ্যে প্রধানের বাড়িতেও পুলিশ এসে সমস্তটা খতিয়ে দেখেছে। অন্যদিকে ব্লক তৃণমূল নেতৃত্বের দাবি, এই ধরনের ঘটনায় তাদের কোনো যোগ নেই, এটা দুপক্ষের মধ্যে পারিবারিক বিবাদ।
এই যে রাস্তাটা আছে, এই রাস্তাটা হলে লালুর জায়গার লালু না, ওই জিনিসটাই দেখলি।
রাত্রেবেলা হয়েছিল বলতে আমরা তো কেউ ছিলাম না গ্রামের বাড়িতে, গ্রামের বাড়ি ফাঁকা, সবাই আমরা চাঁচলের বাড়িতে ছিলাম। সকালবেলা শুনতে পেলাম বাড়ির তালা ফাটানো আছে, দুটো গেট দুটোরই তালা ফাটানো এবং বাড়ির ভিতরে সমস্ত আসবাবপত্র যত কিছু আছে সব ভাঙচুর করা হয়েছে, লকার ফাটিয়ে সোনাদানা টাকা পয়সা যা ছিল, এবং সব থেকে বড় যে সমস্ত কিছু লুট করেছে, যা করেছে ভাঙচুর করেছে, এবং যত কাগজপত্র জমি জমার যত ডকুমেন্টস ছিল আমাদের, দলিল এবং বাবার পেনশনের কাগজপত্র এবং যত রকম তথ্য ছিল আমার বাড়িতে পেপারসের, সমস্ত কিছু দুষ্কৃতীরা নিয়ে গেছে। আমি রাত্রেবেলা তো দেখিনি কারা, কিন্তু গত পরশুদিন আমার গ্রামেরই আব্দুল সালাম এবং সাহিল সরকার বলে ওর ছেলে দুজন আমার বাড়িতে হুমকি প্রদান করে এসেছিল। এবং গতকাল আমি সন্ধ্যাবেলা পঞ্চায়েতের আগে দিকে কয়েকজন মেম্বারের সঙ্গে আলাপ আলোচনা করছিলাম, তখন ওখানে গিয়ে আমাকে অশ্লীল ভাষায় গালাগাল এবং ওখানে আমাকে হুমকি প্রদান করা হয়, নানা রকম প্রাণনাশেরও হুমকি দেওয়া হয় এবং আমার আমাকে দেখে নেবে, গ্রামে আমাকে ঢুকতে দিবে না, মারধর করা হবে, এই সংক্রান্ত অনেক কিছু হুমকি প্রদান করে আছে।
এই ঘটনা কি তাহলে এরাই ঘটিয়েছে মনে করছেন আপনি?
হ্যাঁ, এখন তো তাহলে হুমকিতে বোঝা যাচ্ছে যে এরাই করেছে, এরা ছাড়া আর কারা করবে?
এরা কারা? এরা কোন পার্টি করে এরা?
এরা তো মূলত তৃণমূল কংগ্রেস করে।
পরিবারের লোকেরা সম্পূর্ণ আমাদেরকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। কারণ আমরা রাত্রে ওখান থেকে আসার সময় দিলরোজ আমাদেরকে সরাসরি বলে দিল যে তোমার সাথে এখন আমার পার্সোনাল দুশ্মনী স্টার্ট। সে বলে দিল যে দেখে নিব। তার সঙ্গে আমাদের একটা আগের লেনদেন ছিল যে আমার বাবা তার কাছ থেকে আমার বাড়ির সামনে কিছু অংশ কিনে নিয়েছিল, সেটা চার শতক মোটামুটি চার লাখ টাকায়। সেই টাকা নিয়েও সে ভোটে লড়েছিল, সে ভোটে লড়ে দশ লাখ টাকা নিয়ে সে সে দশ লাখ টাকা নিয়ে আমরা জমি কিনে কাল আমাদেরকে হুমকি দিয়েছে সে রেজিস্ট্রি দিব না। এবং গতকাল রাত্রে আমাদের চক্রান্ত করে ফাঁসিয়ে সে বলছে নাকি ওর বাড়িতে ঢুকে যে বাড়িতে উপস্থিত কোনো লোক নাই, সে লোক চাঁচলে থাকছে, তার বাসিন্দা, আর তার গেট গেটে তালা লাগা আছে। সে তাল চক্রান্ত ফাঁসে আমাদেরকে বলছে ফাঁসানোর জন্য যে সে আমরা নাকি ওই চুরি করেছি, ফাইল চুরি করে এনেছি, সোনা চুরি করে এনেছি। আদৌ আমরা কিছু করিনি।
এতে দলের কোনো বিষয় নেই। যারা দুষ্কৃতী, হয়তো ওদের মধ্যে পারিবারিক কোনো বিবাদ আছে, কোনো কিছু হয়তো আছে, ওটা দুষ্কৃতী যারা, দুষ্কৃতীদের পুলিশ তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেবে। এতে দলের কোনো কিছু যায় আসে না। পঞ্চায়েত হচ্ছে জোটের প্রধান হচ্ছে দিলরোজ, তার ওয়াইফ, ওরা ওদের মতো করে পারিবারিক ম্যাটার নিয়ে ওরা বিষয়টা দেখবে। আর যারা দুষ্কৃতী, তারা দুষ্কৃতীর নজরে প্রশাসন তাদেরকে দেখবে এবং তাদেরকে সাজা দেবে, উপযুক্ত ব্যবস্থাও নেবে তদন্ত করে।